আসসালামু আলাইকুম সবাইকে। পুকুরে মাছের হালচাল দেখার জন্য একটা জাল মারলাম, কতটুকু হয়েছে ওজন এই আপনাদেরকে শেয়ার করি চিন্তা করলাম। এটার মধ্যে বিশ হাজারের মতো বাটা মাছ আছে। লাস্ট মানে আমরা একশো বিশটায় কেজি লাস্ট যখন দেখছিলাম অ্যারাউন্ড দুই আড়াই মাস আগে হবে হয়তো, একশো বিশটা না জানি একশো ষাটটা আমার মনে পড়তেছে না, বাট ওই রকমই আশেপাশে। অ্যাপ্রক্সিমেটলি পঁচিশটা তিরিশটায় তিরিশটা পঁয়ত্রিশটা কেজি এখন আসার কথা। নেই কি অবস্থা। রুই মাছ আছে মোটামুটি চার পাঁচশোর উপরে, পাঁচ সাতশোর মতো।
রুই উঠবে, রুই উঠবে না,
রুই উঠবে কিছু,
মাছ উঠবে এখন লাভ নাই। ছোট মাছ তো
বাটা তো আয় নেই মনে হয়।
আসছে না, আসা
এই তেলাপিয়া খেয়ে পড়ছে, তেলাপিয়া মাছ নাই পুকুরে। এরপরে
ও মাছ খুব জাল তো পূরণ হওয়ার কথা হিসাব মধ্যে দেখি। এটা কি? এটা
কোনটা? এটা বাটাই, এটা তো আগের ছিল বা একটা দুইটা টান দিয়ে বড় হয়ে গেছে।
এত বড় হয়েছে?
সরান সরান মাছ মাছ ছড়ান, কার্পু মাছটি তো বড় হয়নি না। ইয়া করতে হবে, জিয়াই না জাগা লইতে হবে, নাহলে বাটা মাছ রাখতে পারবেন না। এই যে এটাও বাটা, এটা কয়টা হয় না এখনো তিরিশটা চল্লিশটা কেজি আছে মনে হইতেছে। কার্পু মাছটি তো বড়ই হয়নি। এটা এটা বাটা না?
ওটাও বাটা। হ্যাঁ,
হুম, বাটা একটা এক সাইজ রয়ে গেছে, কিছু অনেক বড় হয়েছে, কিছু হয়ই নাই। এটা মিরকা,
মিরকা মিরকা
ওই যে এটাও বাটা। তেলাপিয়া মাছ খেয়ে পড়ছে শালার, কি অবস্থা।
এই সাইজ হবে সব বেশিরভাগ।
এর থেকে বেশি হবে। ইয়াটা এটা ডেগা নেন আগে
দেখ তো ভিতরে এই যেখানে দিই
আছে এনে। হম, ভালো সরছে। দ্বিতীয়বারের মতো বললাম, প্রথমটা আসলে এইভাবে কিছুই আসে নাই।
ওই সাইড মাছ, ওই যে ওইদিকে ভিতরে
এইবার কি আসে একটা
বড় বড় মাছ উঠছে চলে যাবে।
বড় মাছ হয় নাকি? বড় মাছ থাকলে না ভাই,
যে তাকে টান দিতেছে বড় মাছেরই তো টান,
তাহলে মাছ বেশি আছে আর কি। না, প্রথমবার আসলে এভাবে কিছু বোঝা যায় নাই কি উঠছে না উঠছে। একটা এক সাইজের বাটা মাছ উঠছে। এই দ্বিতীয়বারের মতো কি পাই, যদি ইয়া হেনতে শুরু হইব।
এটা তো শুরু হইব না, একবারে বোঝা যাইতেছে।
আগের মধ্যে আট দশটা মাছই হয়তো উঠছে,
মাছ কইছে, মাছ নাই নাকি?
মাশাআল্লাহ, উঠছে আগের থেকে বেশি।
তেলাপিয়া ছাড়া জালে মাছ উঠা, এইসব বাংলা মাছ উঠা কঠিন। ওই ছোট পুঁটি মাছটা ছেড়ে দেন, পুঁটি মাছটা বাঁচুক।
হ্যাঁ তুমি
হ্যাঁ, এটা কি রুই কাতলা?
না না রুই
রুই না?
তো ডিম ভরা
হুম, এই গেলাম ছেড়ে দেন, ঢোক।
এগুলো নিব, ছোট যে এগুলো
বাটাটি ডেকে, বাটাটি ডেকে দেন। হ্যাঁ ছোটটি, এটা ছেড়েন না আবার, এটা ব্যাস সাইজ হয়ে গেছে গা। না এটা ব্যাস সাইজ, এটা দিলেন করতে বেশ না, এত বড় হয়ে গেছে গা।
এগুলো বেচবেন না, সারা জন্য নেবো না খাওয়ার জন্য নেবো? মানে
খাওয়ার জন্য, খাওয়ার জন্য। এটা কি রুই? দুইশো গ্রাম আড়াইশো গ্রাম।
এটা কি করবো?
এটা না, এটা ছেড়ে দেন, এটা বেশি বড়। এত বড় বড় বাটা এলো কোথ থেকে?
এগুলো নো এটা বেশি খাইছে, বেশি। এই খাবারটা
এই যে আরেকবার মারছি, দেখি এবার কি হয়।
পাঁচ কেজি উঠবে বোধ হয়,
বাইশ কেজি উঠবো, পাঁচ কেজি।
পাঁচ কেজি পাঁচ কেজি সিরা জালতে তোর বিষয়টা স্যার পাঁচ কেজি।
হুম, জালটা সিরা কিছু মাছ বাইরে যাবে, এটা একটা সমস্যা। দেখি এবার কি উঠে দ্বিতীয়বার। একটু কম্পারেটিভলি বেশি মাছ আসছে আগের থেকে, আশা করি এটা দিয়ে মাপটা আমরা ফাইন্ড আউট করে ফেলতে। দেখছি আপনার পাঁচ আশি একটা মাছ আছে পিছে,
সিলভার কি করবো? সিলভার
ছেড়ে দেন, ছেড়ে দেন, এটি বেচছিলাম আজকেও কথা কইছে আমার লগে। এটা কি?
দেখছো বেললে
ছেড়েন ছেড়েন, এটা থাক, একটা মাছ রেখে কি। এইটি হলো আসল সাইজ, বুঝছেন?
ওটা আসল সাইজ, এগুলো
এই সব সব এডি পাইবেন।
এই সাইজ পাওয়া যাবে না,
হুম,
তাহলে তো একশো টাকা লাগবে কেজি।
না না, চল্লিশ পঞ্চাশ টাকা
এটা কত কেজি বিক্রি হবে?
ছ হাজার টাকা এমন,
মানে দুশো টাকা কেজি?
দেড়শো টাকা।
ও দেড়শো টাকা।
আপনার আপনার পিছে একটা মাছ আছে, আপনার পিছে ফার্স্ট সিফাত, এই যে, হ্যাঁ।
এই ডিম আছে নাকি পেটে?
না না, মাছের ফ্যাটি বড়। আর একবার মারলাম, কোনো বাটা মাছই আসেনি, একটা দুইটা।
আসলে কারফিউগুলোর কালারগুলো এবার খুব সুন্দর। এটা কি ফেলাইলেন?
বেল্লা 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 মাছ চিনেন?
এত বাইলে মাছ করতে এলো?
এটা তুমি
হ্যাঁ স্যার, একটা নিয়ে কি করবেন?
বেলা মাছ উঠতেছে তো। এগুলো কি মির্গা না?
হুম, মিরকা মিরকা মাছ যে এই পুকুরে পুকুরে তাই না মুখস্থ।
এই যে বেলা,
হ্যাঁ,
বেলা মাছের দাম বেশি না?
দাম তো বেশি হইবই, সাত আটশো টাকা কেজি ঢাকায়।
ওইদিকে একটা দেবো,
পাঁচশো গ্রাম মাছ হয়েছে এখানে টোটাল। গনি কয়টা মাছ?
এই যে কুড়ি পিস।
বিশটা, তার মানে চল্লিশটা এক কেজি। ওই যেটা ধারণা করছিলাম সেটাই। আমার যেটুকু ধারণা, আমরা একশো ষাটটায় আগের বার কেজি গুনছিলাম, তখন চল্লিশটা আসছে। এই বড় পুকুরে যাই, ওখানে একটু দেখি মাছটার কি অবস্থা। যে বড় পুকুরে আসছে এখন, মাপবো না, জাস্ট আগের মাছগুলো তো দেখছি চোখের আন্দাজে, এখন আইডিয়া করে নেবো। সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিবে। আমি জালটা ফাঁক, যার কারণে সমস্যাটা হয়। একটু আগান না, জায়গা একই একই লেভেল তো, একটু আগান।
হ্যাঁ একই
বিসমিল্লাহ। আহ, খেয়াটা হয়নি, জাল সরে নেই। এই পুকুরে আমাদের অ্যারাউন্ড সতেরো আঠারো হাজারের মতো মাছ আছে।
পানি খেয়ে নড়াচড়া কি করে মাছে
এই কি আসে এটা? অবশ্যই এদিক দিয়ে মাছ তেমন পাইতেন না। এটা কি? এটা
যাচ্ছে, এখন কি করবো?
হ্যাঁ আটকাইছে, ইটটি টেবো না, এই পড়ছে
নড়াচড়া নিয়ে কিচ্ছু নেই।
না, এনে মাছ উঠে নেই, এই সাইড দিয়ে পাইতেন না, একটা মাছও মনে হয় নাই। ওই কারফিউ মাছ উঠছে না, ওই সাইড দিয়ে ওই জায়গাটা দিয়ে একটা গিয়ে দিতে হইব, একটা কারফিউ মাছ। যে তুমি যেদিকে যেতে সেদিকে আসলে মাছ নাই। আরে একটু সামনে যান, একটু সামনে যান।
বোনের কাছে কাটা কুটে ধরে পারবো না।
ও আচ্ছা দেন। এটা ছড়ছে ভালো, এটা ছড়ছে ভালো। এবার দেন কি হয়। আসলে এই সাইডটায় মাছ নাই, কারণ আগে আমরা এদিকে তেলাপিয়া যখন ছিল আমাদের, তখন আমরা এই জায়গাটায় খাওয়া দিতাম। এখন তার এদিকে খাওয়া দিই না, যার কারণে এই জায়গাটায় আসলে আগের মতো এইভাবে মাছ নাই। সাইড ফাইটগুলো এখন হয়তো মাছ আছে, এখন দেখা যাক।
কি উঠে আসুক, তুমি কাছে আসলে দেবা। আজানও দিয়ে দিছে আসলে। ওজন লাগে
টানাটানি করলো একটা, আবার ব্যাট ইট টিট ব্যাট সিরাজল টেনে টেনে নিয়ে আসতেছে।
আটকাইছে মনে হয় কিছু, অনেক ভাল লাগতাছে। ইট টিট পড়ছে মনে হয়। হুম, খুব সুন্দর। যাক, তেমন আজানও দিয়ে দিছে।
একই সাইজ ওই।
আছে একটা দুইটা
হ্যাঁ, দুটো দুটো আছে, দুই তিনটা আছে।
আসলে পাই নাই তেমন কিছু, ওই একই সাইজ। তুমি বলতেছে দুইটা মাছ নাকি উঠছে, আজানও দিয়ে দিছে, লম্বা না করি।
সাহেবের জানাজার লাশ কৈখোলা জামে মসজিদের সামনে আনা
কালীবাউ ছুটতে গেছে গা।
মাগরিবের নামাজের পর ইনশাআল্লাহ ওনার জানাজা অনুষ্ঠিত হবে। সম্মানিত এলাকাবাসী,
হাতের ভিতরে একটা ছিল
মরহুম হাজী আবুল হাশেম সাহেবের জানাজার লাশ কৈখোলা জামে মসজিদের প্রাঙ্গণে আনা হয়েছে। ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পরপরই
না।
হুম, একই সাইজ, একই সাইজ, চল্লিশ টাকা কেজি একই মনে হইতেছে আর কি এভারেজ।
ওনার জানাজা অনুষ্ঠিত হবে। অতএব আমরা যারা জানাজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, মেহেরবানি করে
এই ইটটায় ওজনটা বলছি না, কিছু একটা লাগছে।
এসে মাগরিবের নামাজ আদায় করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
যাই হোক, ভিডিওটা লম্বা না করি এই আর কি, শেষ করে দিই এখানে। ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।